ওর একটা গিফট দিই, একটা নিউ একটা ভাইরাল প্রোডাক্ট অনেকদিন ধরে চাইতাছিল, আজকে ওকে গিফট করে দিই, দেখি ওর রিয়েকশনটা কেমন হয়। আইনে হাই, কি করতেছ? হ্যাঁ,
মোবাইল দেখি।
এই সাত সকালবেলা মোবাইল দেখতেছ?
শাক সকালবেলা বেলাতে সাড়ে তিনটা বাজে, আবার শাক সকালে।
আচ্ছা, তোমার জন্য একটা গিফট আনছি, চোখ বন্ধ করো, খোলো।
এ ভাইরাল ভাইরাল।
বুঝছো এটা কি?
তুমি কেমন বুঝলা এটা আমার দরকার ছিল?
অনেক দিন ধরে বলতাছিলা জান এটা আইনা দাও, জান এটা আইনা দাও, দিলাম আজকে।
এটা অনেক মজা, সুন্দর।
বলো এটা কি?
বা
হ্যাঁ, এটা আগে খুলো, পরে বলতাছি। খুলো খুলো তাড়াতাড়ি। দেখছেন গাইস, এটা এত একটা সুন্দর জিনিস যেটা বিলাও পছন্দ পছন্দ করেছে। খুলো খুলো, আস্তে
আহা আ আহা
বের করো।
মামুটা কই?
ওই যে মুখটা, এই যে, হ্যাঁ এটা রকেটে পড়ো। হ্যাঁ দাও এটার মধ্যে, হুম, অফ করো। সুন্দর। এটার সাথে আরো কি কি আছে দেখো,
তার সাথে আন্টি আছে,
অনেকগুলা প্রোডাক্টস আছে যেটার সাথে কানের দুলও দেয় না। দেখো এটার সাথে কিন্তু কানের দুল দিছে, দেখছো? এটা কিন্তু অনেক ভালো একটি প্রোডাক্ট। এটা বলো তো আমি কোথা থেকে অর্ডার করছি? এটা অর্ডার করছি আমি ফিডোরা মার্ট থেকে, একটি বিশ্বস্ত পেজ, যেখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট এমন ভালোভাবে পেয়ে যাবেন অ্যান্ড মাত্র একদিনের মধ্যে প্রোডাক্ট আপনাদের হাতেও পেয়ে যেতে পারেন।
দেখো
তো আমার মতো যারা বউকে গিফট করতে চান এবং হ্যাপি করতে চান আর এমন বিশ্বস্ত পেজ চান, তারা ফিডোরা মার্ট থেকে এটা অর্ডার করে নেন। কি বলো?
অনেক কিউট।
ঠিক আছে গাইস।
Thank you.